সুপ্রিয় দর্শক, তো আজকে চলে আসলাম পাবনা জেলায় অবস্থিত চাটমোহরের কাটাখালি হাট। তো জানিয়ে দেবো আজকে বরাবরের মতন পেঁয়াজের বর্তমান বাজার, বীজ পেঁয়াজ ও ছোট পেঁয়াজ এবং বড় পেঁয়াজ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন রয়েছে একটা বীজ পেঁয়াজ। তো
এটার দাম বলছে হচ্ছে 3250 টাকা। তো এটা হচ্ছে বীজ পেঁয়াজ, যার কারণে এটার দাম একটু বাড়তি। আর দেখতেই পাচ্ছেন হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে। আর এটা হচ্ছে বড় সাইজের পেঁয়াজ, তাহেরপুরি পেঁয়াজ। তো এটার দাম বলেছে হচ্ছে 2600 টাকা, আজকের বাজারে সর্বোচ্চ 2600 টাকা। তো 2600 টাকা যখন বলছে তখন আমার পাশের ভাই এখনো দাম দর হচ্ছে, তো দেয় নাই। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিন্তু এইখানে ব্যাপারী লাড়াচাড়া করতেছে, তো হয়তো দাম বলবে, কিন্তু দাম বললো না, চলে গেল দেখে টেকে। তো দেখতেই পাচ্ছেন এই সাইডে হচ্ছে একটা বীজ পেঁয়াজ, আর লাড়াচাড়া হচ্ছে, ব্যাপারী দাম দর বলতেছে। তো ফাইনালি কত টাকা বিক্রি করে এটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পেঁয়াজ, তো এটা হচ্ছে বীজ পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বড় কোয়ালিটির পেঁয়াজ, তাহেরপুরি পেঁয়াজ। তো আজকের বাজারে সর্বোচ্চ হচ্ছে 2600, 2650 টাকা। আর যেটা মিডিয়াম সেটা কিন্তু 2300 থেকে 2400 টাকা বিক্রি হচ্ছে। আর যেটা বীজ পেঁয়াজ তো ওটা কিন্তু বিক্রি হচ্ছে 3250 থেকে 3300 টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে। তো দেখতেই পাচ্ছেন ব্যাপারী ভাই কিন্তু পেঁয়াজ লাড়াচাড়া করতেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট। তো ফাইনালি ভাইটাকে যখন জিজ্ঞাসা করলাম আপনার পেঁয়াজের দাম কত হয়েছে, তো ভাই খালি হাসে। আর দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা কিন্তু এইমাত্র বিক্রি হলো, এটা হচ্ছে বীজ পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি দেখতেছি পেঁয়াজের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। তো এই পেঁয়াজটা বিক্রি হয়েছে 3300 টাকা। তো বলছিলাম 3200, 3250 টাকা কিন্তু দাম দর হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে এটা হচ্ছে ভীষণ সাইজের পেঁয়াজ। তো আজকের বাজারে কিন্তু অনেক দাম দর হয়েছে পেঁয়াজের, আর দাম দর হয়েছে পাশাপাশি বিক্রিও হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।